শুধুমাত্র গ্রামে যাওয়ার জন্য বানানো হয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু লিফ্ট এই দেশটির কিছু গ্রামের অবস্থান একদম পাহাড়ের চূড়ায় প্রতিদিন এখানকার গ্রামবাসীর বাইরে যাওয়া এবং গ্রামে ফেরার সময় প্রায় আড়াই হাজার সিঁড়ি বেয়ে পাহাড়ে নামা করতে হয় তাদের সুবিধার জন্য পাহাড়ের চূড়া পর্যন্ত দীর্ঘ এই সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে কিন্তু এই তো সাধারণ সিঁড়ি নয় বরং খারাপ পাহাড়ের গায়ে লাগানো লোহার মই তাই সিঁড়ি বানিয়ে দিলেও ঝুঁকি কমেনি গ্রামবাসীর এই ভয়াবহ সমস্যার সমাধান করতে গিয়ে ইঞ্জিনিয়াররা এমন এক অভাবনীয় জিনিস তৈরি করে ফেলেছেন যা এখন সারা বিশ্বের মানুষের কাছে এক বিষয় চীনের হুবাই প্রদেশে এমন অনেক গ্রাম রয়েছে যেগুলোর উঁচু পাহাড় এবং গভীর গিরিখাতের মধ্যে অবস্থিত এই গ্রামগুলো এতটাই দুর্গম যে সেখানে আধুনিক সুযোগ সুবিধা পৌঁছানো প্রায় অসম্ভব ছিল গ্রামের মানুষদের এমনকি ছোট ছোট বাচ্চাদেরও প্রতিদিন হাজার হাজার ধাপের বিপজ্জনক সিঁড়ি পেরোতে হতো এক পা ফুসকে গেলেই ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা বর্ষাকালে এই পথ আরো পিচ্ছিল ভয়ঙ্কর হয়ে ওঠে এই সমস্যার সমাধান হিসেবে ইঞ্জিনিয়াররা পাহাড়ের গায়ে সাধারণ সিঁড়ি তৈরির পরিবর্তে এক বিশাল লিফট বসানো সিদ্ধান্ত নেন এই পরিকল্পনাটি শোনার পর অনেকেই অবাক হয়েছিলেন কারণ সমতল জায়গায় লিফট বা এস্কেলেটর দেখা গেলেও খারাপ পাহাড়ের গায়ে এমন কিছু তৈরি করা ছিল এক কথায় অকল্পনীয় কিন্তু চীনা ইঞ্জিনিয়াররা এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন তারা তৈরি করেছেন পৃথিবীর দীর্ঘতম আউটডোর এস্কেলেটর এটি আসলে অনেকটা এস্কেলেটর মতো আবার অনেকটা লিফটের মতো দেখতে এই দীর্ঘ লিফ্ট চীনের বিখ্যাত এনসি গ্র্যান্ড ক্যানিয়নের ভেতর অবস্থিত এর মোট দৈর্ঘ্য ছয়শ আটাশি মিটার যা প্রায় আধা কিলোমিটারের চেয়েও বেশি এটি শুধু একটি সরল রেখায় তৈরি হয়নি বরং পাহাড়ের প্রাকৃতিক ঢাল এবং বাক অনুসরণ করে নির্মাণ করা হয়েছে এর ফলে প্রকৃতির সৌন্দর্য নষ্ট হয়নি আবার মানুষের যাতায়াতও সহজ হয়েছে পূর্ণ কাঠামোটে স্টিল ও কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে এবং যাত্রীদের রোদ বৃষ্টি থেকে বাঁচাতে এর উপর ছাউনিও দেওয়া হয়েছে লিফটি ঘন্টায় প্রায় সাত হাজার জন যাত্রী বহন করতে পারে আগে যেখানে পায়ে হেঁটে পাহাড়ের চূড়া থেকে নিচে নামতে ঘন্টার পর ঘন্টা সময় লাগত এবং জীবনের ঝুঁকি ছিল এখন সেখানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিরাপদে যাতায়াত করা যায় এই এস্কেলেটারটি চালু হওয়ার পর সেখানকার মানুষের জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন এসেছে এখন গ্রামের বাচ্চারা সহজেই স্কুলে যেতে পারে অসুস্থ রোগীদের দ্রুত হাসপাতালে নেওয়া যায় এবং প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়া অনেক সহজ হয়ে গেছে এটি গ্রামবাসীর যাতায়াত সমস্যার সমাধান তো করেছে সেই সাথে পুরো এলাকাটির অর্থনৈতিক চেহারাও বদলে দিয়েছে লিফ্ট বা এখন একটি বিখ্যাত পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক শুধুমাত্র এটিতে চড়ার অভিজ্ঞতা নিতে এবং এনসি গ্র্যান্ড ক্যানিয়নের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন চড়ে ধীরে ধীরে নিচে নামার সময় চারপাশের সবুজ পাহাড় গভীর খাদ এবং মেঘের অসাধারণ দৃশ্য মনকে মুগ্ধ করে তোলে পর্যটকদের আনাগোনা বাড়ার ফলে স্থানীয় মানুষের জন্য নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে তবে এই লিফট বা এস্কেলেটারে চড়ার জন্য পর্যটক একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ খরচ করতে হয়